আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA র প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। BANGLADESH এর উজ্জ্বল গণতান্ত্রিক যাত্রা সমর্থন করে যুক্তরাষ্ট্র, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় বললেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ট্রাম্পের সিদ্ধান্তে বড় বিপদে ভারত ও চীন, নিষেধাজ্ঞায় থাকা দেশ ভেনেজুয়েলা থেকে তেল কেনায় 25% শুল্ক আরোপ। ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, জানালেন মার্কিন গোয়েন্দা প্রধান। রাশিয়ায় নতুন স্যাটেলাইট বিধ্বংসী পরিণতির শঙ্কা। 4 দিনের সফরে বেইজিং গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. চীনের সহায়তায় সামরিক শক্তিতে বলিয়ান হচ্ছে BANGLADESH, বলছে ভারতীয় গবেষণা। ফুটবল ভক্তদের হৃদয় জয় করে হামজা ফিরে গেলেন ইংল্যান্ড। লিস্টার সিটির এই মিডফিল্ডারকে আবারও BANGLADESH এর জার্সিতে দেখা যেতে পারে জুনে।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. BANGLADESH এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে BANGLADESH এর জনগণকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এদিন এক প্রেস বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জানান, যুক্তরাষ্ট্র একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে যাত্রায় BANGLADESH কে সমর্থন করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বুধবার ২৬ মার্চ BANGLADESH এর মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে BANGLADESH এর জনগণকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। স্থানীয় সময় মঙ্গলবার ২৫ মার্চ মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে মার্কো BANGLADESH এর উদ্দেশ্যে অভিনন্দন বার্তা দেন। মার্কো রুবিও বলেন, ২৬ মার্চ স্বাধীনতা দিবস উদযাপনের জন্য আমি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে BANGLADESH এর জনগণকে অভিনন্দন জানাচ্ছি। এই উদযাপন BANGLADESH এর ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত নিয়ে এসেছে, যখন অন্তর্বর্তীকালীন সরকার জাতিকে নির্বাচনের জন্য প্রস্তুত করছে, যা BANGLADESH এর জনগণকে তাদের জাতিগতভাবে এগিয়ে যাওয়ার পথ বেছে নেওয়ার সুযোগ করে দেবে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে যাত্রায় BANGLADEsh কে সমর্থন করে। আমরা ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন এবং আঞ্চলিক নিরাপত্তার উন্নয়নে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য উন্মুখ। তিনি আরও বলেন, BANGLADEsh এই বিশেষ উপলক্ষটি উদযাপন করার সময় আমি দেশটির জনগণকে আমার উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের উভয় জাতিকে নিরাপদ, শক্তিশালী এবং আরও সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। IBTV USA, New York.
ক্ষমতায় আসার পর থেকে একের পর এক নানা সিদ্ধান্ত নিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তারা ভেনেজুয়েলা থেকে তেল কেনা দেশগুলোর উপর শুল্ক আরোপের সিদ্ধান্তে বড় বিপদে পড়তে যাচ্ছে ভারত ও চীন। সম্প্রতি বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নেয়ার পর থেকেই ভেনেজুয়েলার বিরুদ্ধে সরব হন ট্রাম্প। তিনি বলেন, লাতিন আমেরিকার এই দেশটি বিভিন্ন কারণে শাস্তিপ্রাপ্য। এর মধ্যে অন্যতম হল যুক্তরাষ্ট্রে ইচ্ছাকৃতভাবে গ্যাং সদস্যদের পাঠানোর অভিযোগ। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার ওপর আগে থেকেই মার্কিন নিষেধাজ্ঞা রয়েছে। ফলে নিষেধাজ্ঞায় থাকা দেশের সঙ্গে বাণিজ্য করতে যুক্তরাষ্ট্রের অনুমোদন নিতে হয়। এমন কঠোর নীতির পরও ভেনেজুয়েলার সঙ্গে বাণিজ্য করা দেশগুলোকে নতুন হুমকি দিলেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, ভেনেজুয়েলার সঙ্গে বাণিজ্য সম্পর্ক রাখা দেশগুলোর যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করতে গেলে ২৫% অতিরিক্ত শুল্ক দিতে হবে। ভেনেজুয়েলার কাছ থেকে সবচেয়ে বেশি খনিজ তেল কিনে থাকে ভারত ও চীন। ফলে ট্রাম্পের এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতিতে পড়বে এশিয়ার এই দুই দেশ। ২০২৩ সালের ডিসেম্বর থেকে ২০২৪ সালের জানুয়ারি পর্যন্ত লাতিন আমেরিকার এ দেশ থেকে সবচেয়ে বেশি জ্বালানি তেল কিনেছে ভারত। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুসারে ২০২৩ সালের ডিসেম্বরে ভেনেজুয়েলার থেকে গড়ে প্রতিদিন ১,৯১,৬০০ ব্যারেল তেল আমদানি করেছে ভারত। এছাড়া ২০২৪ সালের জানুয়ারিতে ভেনেজুয়েলা থেকে রপ্তানি হওয়া তেলের অর্ধেকই ভারতে এসেছে। এছাড়া গত বছর ২ কোটি ২০ লাখ ব্যারেল তেল আমদানি করেছে ভারত। ভেনেজুয়েলা থেকে তেল কেনা দেশগুলোর উপর আগামী ২রা এপ্রিল থেকে এ শুল্কারোপ কার্যকরের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ট্রুথ সোশ্যালের এক পোস্টে তিনি এ তথ্য জানান। ২৫% শুল্ক আরোপের এ পদক্ষেপকে সেকেন্ডারি শুল্ক বলে আখ্যায়িত করেছেন মার্কিন president. IBTV USA, New York.
যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গ্যাবার্ড বলেছেন, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর মূল্যায়ন অনুযায়ী ইরান বর্তমানে সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না। তবে দেশটিতে পারমাণবিক অস্ত্র তৈরি নিয়ে আলোচনা বেড়েছে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের কারণ হতে পারে। মঙ্গলবার নিউ ইয়র্ক পোস্ট তথ্য জানায়, সিনেটের ইন্টেলিজেন্স কমিটির শুনানিতে তুলসী গ্যাবার্ড বলেন, গোয়েন্দা সংস্থা এখনও মনে করে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে না এবং সর্বোচ্চ নেতা খামেনি 2003 সালে স্থগিত করা পারমাণবিক অস্ত্র কর্মসূচির অনুমোদন দেননি। তবে দেশটির জনপরিসরে পারমাণবিক অস্ত্র নিয়ে আলোচনা বেড়েছে। তিনি আরও বলেন, ইরান ইউরেনিয়ামে মজুদ সর্বোচ্চ স্তরে পৌঁছেছে, যা একটি পারমাণবিক অস্ত্রবিহীন রাষ্ট্রের জন্য নজিরবিহীন ঘটনা। প্রতিবেদনে আরও জানানো হয়েছে, রাশিয়া একটি নতুন স্যাটেলাইট তৈরি করছে যা পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম এবং এটি যুক্তরাষ্ট্র ও বিশ্বের বিধ্বংসী পরিণতি ডেকে আনতে পারে। প্রতিরক্ষা প্রযুক্তি রপ্তানিতে চীনের নতুন গন্তব্য হয়ে উঠছে BANGLADEsh. দেশটি থেকে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম BANGLADEsh এ আসছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম the economics টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। একটি গবেষণাপত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, চীন BANGLADEsh এ বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি রপ্তানি করছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর YOUNUS এর চীন সফরকে সামনে রেখে এমন তথ্য জানানো হয়েছে। বুধবার 4 দিনের সফরে চীন গিয়েছেন তিনি। গবেষণাপত্রে দাবি করা হয়েছে, চীন ছোট ও মাঝারি আকারের অস্ত্র যেমন রকেট, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন ইত্যাদির জন্য BANGLADEsh অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং Bangladesh machine tools factory limited প্রযুক্তি হস্তান্তর করছে। এর আগে 2024 সালের ডিসেম্বরে সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, BANGLADEsh পুরনো যুদ্ধ বিমানগুলো আপগ্রেড করার কথা বিবেচনা করছে বলে মনে হচ্ছে। BANGLADEsh বিমান বাহিনীর প্রধান মার্শাল হাসান মাহমুদ খান গত বছর চীন সফর করে সাংবাদিকদের বলেছিলেন যে তার দেশ বহুমুখী যুদ্ধ বিমান এবং আক্রমণাত্মক হেলিকপ্টার কেনার জন্য নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি ইউক্রেন আত্মসমর্পণ করতে বাধ্য হয় তাহলে চলতি দশকের শেষে ইউরোপ আক্রমণ করবে রাশিয়া। সম্প্রতি এমনই শঙ্কা প্রকাশ করেছেন পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী রাডোস্লাভ সিকোরস্কি। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই খবর জানিয়েছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইউক্রেন আত্মসমর্পণ করতে বাধ্য হলেই রাশিয়া ইউরোপের দিকে তাকাতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে পোল্যান্ড। দেশটির পররাষ্ট্রমন্ত্রী রাডোস্লাভ সিকোরস্কি বলেছেন, যদি ইউক্রেন আত্মসমর্পণ করতে বাধ্য হয় তাহলে চলতি দশকের শেষে ইউরোপ আক্রমণ করবে রাশিয়া। তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই খবর জানিয়েছে। সিকোরস্কি বলেন, রাশিয়া বর্তমানে একা ইউক্রেনের বিরুদ্ধে জয়লাভ করতে অক্ষম, তাই তারা তাৎক্ষণিকভাবে আরও বিস্তৃত আক্রমণের জন্য প্রস্তুত হবে না। তবে যদি ইউক্রেনকে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয় এবং রাশিয়া ইউক্রেনের সেনাবাহিনীর দায়িত্ব নেয়, তাহলে এই হিসাব বদলে যাবে। এই পরিস্থিতিতে ইউরোপের উচিত চলতি দশকের শেষ নাগাদ রাশিয়ার আক্রমণ ঠেকানোর জন্য প্রস্তুত হয়ে থাকা। এর আগে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার বলেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বিশ্বাস করেন না। রাশিয়া অন্যান্য ইউরোপীয় দেশগুলোকে আক্রমণ করার জন্য প্রস্তুতি নিতে সৌদি আরবে অনুষ্ঠিত চলমান আলোচনায় জয় পেতে চায়। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে কিয়ার স্টারমারের প্রস্তাবকে উড়িয়ে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। একই সঙ্গে তিনি তার প্রস্তাবকে ভঙ্গিমাপূর্ণ ও কৌশলী বলে মন্তব্য করেছেন।
এই অবস্থায় ইউরোপীয় কর্মকর্তারা আশঙ্কা করছেন, ট্রাম্প কূটনৈতিক সাফল্যের লক্ষ্যে ইউক্রেনের স্বার্থকে জলাঞ্জলি দিতে পারেন। তাদের মতে, পুতিন আলোচনায় দেরি করিয়ে ট্রাম্পের কাছ থেকে আরও ফায়দা আদায়ের চেষ্টা করছেন। IBTV USA, New York.
New ইয়র্কে নিজস্ব ভেন্ডর ও শুভানুধ্যায়ীদের সম্মানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেট। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের ওজন পার্কের একটি পার্টি হলে চমৎকার এই মাহফিলের আয়োজন করা হয়। এতে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটের স্বত্বাধিকারীগণ ছাড়াও কর্মকর্তা এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনের ওজন পার্কের পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেট প্রতিষ্ঠার অল্প সময়ে সবার আস্থা কুড়িয়েছে। এবার পবিত্র রমজানে প্রতিষ্ঠানের ভেন্ডর ও শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ীদের জন্য ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে প্রতিষ্ঠানটি। ইফতার ও দোয়া মাহফিলে আমন্ত্রিত অতিথিদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটের ম্যানেজিং ডিরেক্টর শামসুল হক।
জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি যে আমাদের কমিউনিটিতে এবং যারা আমাদের সাথে কাজ করে থাকে ওনাদেরকে কোনো না কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে। তো আমাদের এই পিওর ফার্মার্স মার্কেটের পক্ষ থেকে এই ছোট্ট একটা আয়োজন এই বছরের রমজান মাসে, এবং বর্তমানে আমাদের যে প্রোগ্রাম যেগুলো চলছে স্টোরের মধ্যে, ফর এক্সাম্পল আমাদের এখন আসছে একটা রেফেল ড্র প্রোগ্রাম, যে ফার্স্ট প্রাইজ হিসেবে থাকছে উমরাতে দুজন যাওয়ার সুযোগ এবং আইফোন 16 প্রো ম্যাক্স।
সবার প্রতি কৃতজ্ঞতা ছিল প্রতিষ্ঠানের সিইও শরীফুদ্দিনের কণ্ঠে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আসেন, দেখতে খুব খুশি লাগতেছে আপনারা। Thank you for coming and thank you for all your support all year round. Inshallah, we'll keep this going for the future.
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইনভেস্টর জহিরুদ্দিন জুয়েল, ব্যবস্থাপক খাদেমুল বাশার সহ অন্যরা।
আপনারা আমাদের সবাই এই ব্যবসারই অংশ, আপনাদের দ্বারাই আমাদের ব্যবসা। আপনাদেরকে আমাদের এই ছোট্ট একটা আয়োজন আপনাদের জন্য, আপনাদের সম্মান জানিয়ে।
অনুষ্ঠানে পিওর ফার্মার্স হালাল সুপার মার্কেটের ভেন্ডর সহ প্রিয়জনদের উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়।
خالدين فيها لا يبغون عنها.
ইফতারের পূর্ব মুহূর্তে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিগণ।
انصرنا على القوم الكافرين. وصلى الله تعالى على
Sourav Imam, IBTV, New York. New York সিটিতে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে New York state BNP. New York সিটির একটি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে নিউ ইয়র্ক স্টেট bnp ছাড়াও যুক্তরাষ্ট্র bnp র এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত রিপোর্টে। প্রতি বছরের মতো এবারও পবিত্র রমজানে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে নিউ ইয়র্ক স্টেট bnp. এতে প্রধান অতিথি ছিলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। এই সময় বক্তৃতায় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে দ্রুততম সময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানান তিনি।
আজকে বলতে চাই প্রধান উপদেষ্টাকে যে যে কারণে আমরা লড়াই করলাম, সেই লড়াইকে কার্যকর করার জন্য আমাদের যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য অন্তত অনতিবিলম্বে সরকার যাতে একটা স্পেসিফিক নির্বাচনী রোডম্যাপ যাতে ঘোষণা করে যে কবে নির্বাচনটা হবে এবং নির্বাচনী শিডিউলটা যাতে অ্যানাউন্স করে। কারণ
ইফতার ও দোয়া মাহফিলের সঞ্চালনায় ছিলেন নিউ ইয়র্ক স্টেট bnp র সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ।
bnp সভাপতি fuad আহমেদ চৌধুরী, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাইনুল কবির টিপু, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বশির আহমেদ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কাউসার।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিউ ইয়র্ক স্টেট bnp র সভাপতি অলিউল্লাহ আতিকুর রহমান।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের নিউ ইয়র্ক স্টেট bnp র পক্ষ থেকে। আর আমাদের সকলের মুরব্বী, যাদের পরামর্শক্রমে আমরা এই দেশের রাজনীতিতে আসছি, যাদের অনুপ্রাণের হয়ে আমরা রাজনীতিতে আসছি, জনাব আব্দুল লতিফ সম্রাট ভাই, উনি আসলে রমজানে বেশি যায় না, এরপর আমি অনুরোধ করার পরে আসছে। যেহেতু তিনি আমার রাজনীতির আশার যে যখন তিনি আমাকে এনেছেন, তাকে ধন্যবাদ আমাকে সবসময় দিতে হয় এবং আমি সবসময় দোয়াও করি।
অনুষ্ঠানে আওয়ামী লীগ সরকার এবং Sheikh hasina র বিচার দাবি করেন bnp র নির্বাহী কমিটির অন্যতম সদস্য মূলধারা রাজনীতিবিদ গিয়াস আহমেদ।
আওয়ামী লীগকে BANGLADEsh এ ব্যান করতে হবে, তাদের বিচার করতে হবে। তাদের জামাত Islam কে যেভাবে তারা ব্যান করেছিল, যে মানবতা বিরোধী যে আইনে যেভাবে জামাত Islam কে তারা ব্যান করেছে, একইভাবে একই আইনে আমাদের আহ্বান যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র bnp সাবেক সভাপতি ও নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল লতিফ সম্রাট।
আমাদের মনে রাখতে হবে, চূড়ান্ত বিজয় পেতে হলে সাময়িক বিজয়ে ধৈর্য ধরতে হবে। আমাদের সামনে এখনো দীর্ঘ পথ।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন নিউ ইয়র্ক স্টেট bnp র সহসভাপতি ভিপি জসিম, সাবেক যুগ্ম আহ্বায়ক দেওয়ান কাউসার, ইস্তিয়াক আজিজ উলফাত, কমিউনিটি অ্যাক্টিভিস্ট নূর আমিন সহ অন্যরা।
সালাম ভাই সবসময় আমাদের জন্য এক হাত বাড়িয়ে রাখেন, সেই জন্য সালাম ভাইকে আলাদা করে এই নিউ ইয়র্কে ধন্যবাদ জানাচ্ছি।
ইফতারের পূর্বে রমজানের ফজিলত ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন মাওলানা অলিউল্লাহ আতিকুর রহমান।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পরে মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন অতিথিরা।
এই মাহফিল কিয়ামতের দিন আমাদের নাজাতের উসিলা বানাইয়া দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি।
Sourav Imam, IBTV, New York. স্বাধীনতা দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর দেয়া বক্তব্যে হতাশা প্রকাশ করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর। একই সঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্পষ্ট অভিহিত করে অবিলম্বে স্পষ্ট রোডম্যাপ দাবি করেছেন তিনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ YOUNUS এর এ বক্তব্যকে অস্পষ্ট অভিহিত করে অবিলম্বে স্পষ্ট রোডম্যাপ দাবি করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর। বুধবার সকালে রাজধানীর শেরে বাংলা নগরে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে এ মন্তব্য করেন তিনি। এ সময় মির্জা ফখরুল বলেন, ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হবে, এটা অত্যন্ত অস্পষ্ট কথা। ডিসেম্বর থেকে জুন ৬ মাস, কোনো রোডম্যাপ দেওয়া হয়নি। আমরা বারবার বলে আসছি যে স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচন, তা না হলে যে সংকটগুলো সৃষ্টি হচ্ছে এই সংকটগুলো কাটবে না। তিনি আরও বলেন, আমরা bnp ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচনের কথা বলছে না। bnp জাতির স্বার্থে, জাতিকে রক্ষা করার স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার স্বার্থে নির্বাচনের কথা বলছে, নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কথা বলছে। প্রধান উপদেষ্টার বক্তব্যে হতাশা প্রকাশ করে মির্জা ফখরুল বলেন, আমরা হতাশ হয়েছি যে তার বক্তব্যের মধ্যে তিনি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নাম একবারও উচ্চারণ করেননি, অথচ এটাই ছিল ইতিহাস। আমরা আবারও চাই না আওয়ামী লীগ যে বিকৃত ইতিহাস করেছে এখন আবার সেই ইতিহাস বিকৃতি হোক। প্রকৃত সত্য উদ্ঘাটিত করে জনগণের যে আকাঙ্ক্ষা, একটি গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো তত দ্রুত সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। জানা গেছে, বুধবার সকাল ৯:৩০টায় bnp মহাসচিব মির্জা ফখরুল Islam আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের নেতৃত্বে কয়েক হাজার নেতাকর্মী দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিস্থলে আসেন। এ সময় তারা প্রয়াত নেতার কবরে পুষ্পমাল্য অর্পণ করে এবং দোয়া পড়েন। IBTV USA, New York.
পালিয়ে যাওয়া স্বৈরাচারের পাচার করা বিপুল অর্থ BANGLADESH এর বিরুদ্ধে অপপ্রচারে ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. রাজধানীতে 24-এর গণ অভ্যুত্থানে আহত পরিবার এবং এতিম শিশুদের সাথে ইফতার ও ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
কারণ আপনাদের উপস্থিতি এবং আপনাদের প্রচেষ্টা এবং আপনাদের যে শিক্ষার প্রতি অনুরাগ, এই জন্যই কিন্তু এখানকার চিকিৎসা সেবা এবং চিকিৎসা শিক্ষা দুটিই কিন্তু যে উদ্দেশ্যে মেডিকেল কলেজটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া করেছিলেন, সেই উদ্দেশ্যটি সফল হচ্ছিল এবং হচ্ছে। সেই জন্য আমরা দেশের প্রতি যে ওনার দায়বদ্ধতা সেই জন্য থেকে করেছিলেন, সেটা যে আপনারা করতে পেরেছেন, সেজন্য আপনাদেরকে প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ অবধি যে সমস্ত শিক্ষক মণ্ডলী এবং কর্মকর্তা কর্মচারীগণ দায়িত্ব পালন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আর এ ধরনের একটি ইফতার আমার মনে হয় যে সম্মিলিতভাবে সবাইকে নিয়ে আজকে এটা একটা নতুন উদ্যোগ। আমাদের দরকার একটা ঐক্যবদ্ধ অবস্থান, কারণ স্বৈরাচার পলায়ন করেছে, স্বৈরাচারের দোসররা রয়ে গিয়েছে এবং স্বৈরাচারের হাতে আপনারা শুনেছেন গতকালকে প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন $283 বিলিয়ন তারা পাচার করেছে, অর্থাৎ তারা লুণ্ঠন করেছে BANGLADESH এর অর্থনীতি। কাজে they have got enough money to create the confusion and the rumour. এবং যেটা আপনারা গত কয়েকদিন যাবৎ দেখছেন BANGLADESH এ যে সকল ঘটনা ঘটছে, সংঘবদ্ধতাই পারে মাত্র তাদেরকে প্রতিহত করতে এবং আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে 31 দফার আলোকে ইনশাআল্লাহ আমরা BANGLADESH এ আগামী দিনে BANGLADESH জাতীয়তাবাদী দলের যে কর্মসূচি সেটা বাস্তবায়নের জন্য দেশের মানুষকে সম্পৃক্ত করব, তাদের ভালোবাসা অর্জন করে মানুষের আস্থার মাধ্যমে ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে দেশ সেবার সুযোগ সৃষ্টি হলেই কেবলমাত্র 31 দফার মাধ্যমে দেশের সকল সেক্টরে একটি সুশাসন, একটি মানবাধিকার পূর্ণ, একটি আইনের শাসনপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, যেখানে বিভেদ বৈষম্য কমে যাবে এবং মানুষের অধিকার আদায় হবে, অধিকার বঞ্চিত মানুষগুলো তাদের অধিকার ফেরত পাবে এবং যাদের প্রতি প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যারা বিভিন্নভাবে স্বৈরাচারের জালে নিষ্পেষিত হয়েছিলেন, তারা তাদের প্রত্যেকটা ঘটনার বিচার পাবেন ইনশাআল্লাহ।
স্বাধীনতার বিরোধিতা নিয়ে জামায়াত ইসলামীকে গালি দেওয়ার আগে আয়নায় নিজেদের মুখ দেখার পরামর্শ দিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। ঢাকা মহানগরী দক্ষিণের আয়োজিত স্বাধীনতা দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সেজন্য মনে করি যে আমাদের এই স্বাধীনতা যথার্থই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার মেজর জলিল বই লিখেছেন এবং বক্তব্যে বলেছেন যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা, একটা বই লিখেছেন। উনি একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং স্বাধীনতার পরে মেজর জলিলই ছিলেন প্রথম রাজবন্দী, তাকে গ্রেফতার করা হয়েছিল। কেন? স্বাধীনতার পরে ভারতীয় বাহিনীর লুটপাট, এদেশের শিল্প কল কারখানা থেকে যন্ত্রপাতি, অর্থ সম্পদ লুট করে বর্ডার দিয়ে সব ইন্ডিয়া চলে যাচ্ছিল। ভারতীয় বাহিনীকে এখান থেকে ফেরত নিতে বলা হয়েছে, তাদের লুটপাটের প্রতিবাদ করা হয়েছে। শেখ মুজিব তাকে গ্রেফতার করেছে। তিনি BANGLADESH এর প্রথম রাজবন্দী। একজন মুক্তিযোদ্ধা, তিনি তো আর জামাত ইসলামী করতেন না, তিনি তো পরে জাসদের একজন প্রখ্যাত নেতা ছিলেন, সভাপতি ছিলেন এবং তিনিই বললেন যে স্বাধীনতা অরক্ষিত। মুক্তিযুদ্ধের আরেকজন সৈনিক বঙ্গবীর কাদের সিদ্দিকী নিয়ে অনেকে রাজনৈতিক কারণে নানান বিতর্ক তিনি করতে পারেন, সুযোগ আছে। বঙ্গবীর উপাধি তিনি পেয়েছেন, একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আপনারা কি জানেন এদেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন BANGLADESH এর উপরে ভারতীয় আধিপত্যের যে কালো থাবা, স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুলুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল, সেই সময় তিনি কিন্তু এক বক্তব্যে বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে, এটাই যদি স্বাধীনতা হবে, তাহলে এটা আগে বুঝতে পারলে আমি মুক্তিযুদ্ধে যেতাম না।
BANGLADESH এর গণমাধ্যম সাক্ষী। ফলে এই চেতনার ফেরি যারা করে বেড়াচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার স্বার্থে এই দেশটাকে দিল্লির তাবেদার বানিয়ে তার কাছে বিক্রি করার জন্যই আপনারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিলেন তদানীন্তন দিল্লির কাছে। এইটা সেদিন BANGLADESH এর প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি। যে কারণেই 24শে জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের BANGLADESH এর কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে, এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা। অর্থাৎ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের যে স্বপ্ন এবারই আমাদেরকে পূরণ করতে হবে। এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আর একটা কথা আমি বলতে চাই যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি, আমরা শ্রদ্ধা করি। 1979 সালে BANGLADESH জামায়াতে ইসলামী নামে স্বাধীনতার পর প্রথম আমাদের যাত্রা শুরু। এই স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে, এই প্রিয় জন্মভূমি, এখানে আমরা জন্মগ্রহণ করেছি, এখানেই আমরা মরব, এই দেশেই আমরা আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করব। আমরা ইমানের প্রয়োজনে, Islam এর প্রয়োজনে, মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রয়োজনে আমরা এই দেশকে ভালোবাসি, আমরা স্বাধীনতাকে ভালোবাসি।
কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে জামায়াত ইসলামী কোনো সন্ত্রাসী সংগঠন নয় এবং তারা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। এই রায় ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টের আওতায় কানাডা সরকারের করা অভিযোগ প্রত্যাখ্যান করেছে। সিদ্ধান্তটি আসে 2 বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর, যা 2022 সালে কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সি এর একটি প্রতিবেদনের পর শুরু হয়েছিল। সিবিএসএ অভিযোগ করেছিল যে জনক রহমান নামে এক ব্যক্তি জামায়াত ইসলামী সদস্য হওয়ার কারণে কানাডায় প্রবেশের অনুপযুক্ত, কারণ সিবিএস এর মতে জামায়াত সন্ত্রাসবাদের সাথে জড়িত। তবে ট্রাইব্যুনালের রায় এই অভিযোগ খারিজ করে দিয়েছে। এই রায় জামায়াত ইসলামের সুনামের জন্য এক গুরুত্বপূর্ণ রায় বলে বিবেচিত হচ্ছে। ট্রাইব্যুনাল দুটো পূর্ণাঙ্গ দিবস এবং অতিরিক্ত আরও 2.5 দিন শুনানি পরিচালনা করে। কয়েক হাজার পৃষ্ঠার নথিও এই সময় পর্যালোচনা করা হয়। এছাড়া আন্তর্জাতিকভাবে স্বীকৃত সন্ত্রাসবাদ ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক বিশেষজ্ঞদের সাক্ষ্য গ্রহণ করা হয়। পরে ট্রাইব্যুনালের রায়ে উল্লেখ করা হয়, জামায়াত ইসলামের বিরুদ্ধে সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। এবার খেলার সংবাদ। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে গোলশূন্য ড্র করার পর দেশে ফিরেছে BANGLADESH জাতীয় ফুটবল দল। মঙ্গলবার শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচে 1 পয়েন্ট অর্জন করে হ্যাভিয়ার কাভারের দল। বুধবার বিকেলে ঢাকায় ফেরেন জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীরা। হামজা চৌধুরী বৃহস্পতিবার ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হবেন। লিস্টার সিটির এই মিডফিল্ডার প্রথমবারের মতো BANGLADESH এর জার্সিতে খেলতে নেমে ইতিবাচক পারফরমেন্স দেখিয়েছে, যা বাংলাদেশি ফুটবল ভক্তদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। BANGLADESH 1 পয়েন্ট পেলেও জয়ের সুযোগ ছিল, একের পর এক সুযোগ হাতছাড়া করায় কাঙ্ক্ষিত জয় ধরা দেয়নি। তবে পুরো ম্যাচে হামজা চৌধুরীর ডিফেন্সিভ মিডফিল্ডে দুর্দান্ত উপস্থিতি, ট্যাকেলিং ও বল কন্ট্রোল BANGLADESH এর রক্ষণ ভাগকে মজবুত রেখেছে। BANGLADESH ফুটবলে তার উপস্থিতি নতুন এক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। আগামী ম্যাচগুলোতে তাকে আবারও BANGLADESH এর জার্সিতে দেখার অপেক্ষা রয়েছে ভক্তরা। এশিয়ান কাপ বাছাই BANGLADESH এর পরবর্তী ম্যাচ 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ঢাকায়, 18 অক্টোবর ঢাকায় ভারতের বিপক্ষে ফিরতি লেগে অনুষ্ঠিত হবে।
দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। BANGLADESH এর উজ্জ্বল গণতান্ত্রিক যাত্রা সমর্থন করে যুক্তরাষ্ট্র, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় বললেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ট্রাম্পের সিদ্ধান্তে বড় বিপদে ভারত ও চীন, নিষেধাজ্ঞায় থাকা দেশ ভেনেজুয়েলা থেকে তেল কেনায় 25% শুল্ক আরোপ। ইরান বর্তমানে পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, জানালেন মার্কিন গোয়েন্দা প্রধান। রাশিয়ায় নতুন স্যাটেলাইট বিধ্বংসী পরিণতির শঙ্কা। 4 দিনের সফরে বেইজিং গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS. চীনের সহায়তায় সামরিক শক্তিতে বলিয়ান হচ্ছে BANGLADESH, বলছে ভারতীয় গবেষণা। ফুটবল ভক্তদের হৃদয় জয় করে হামজা ফিরে গেলেন ইংল্যান্ড। লিস্টার সিটির এই মিডফিল্ডারকে আবারও BANGLADESH এর জার্সিতে দেখা যেতে পারে জুনে। এতক্ষণ আপনারা দেখছিলেন IBTV USA এর prime time news. শেষ করছি আজকের মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।